হাই বন্ধুরা, আবার চলে এলাম ছোট্ট একটা রেসিপি নিয়ে। তো আজ করব হাঁসের ডিমের কারি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। সহজ পদ্ধতিতে বাড়িতে বানাবে। তো আমি বলছি সেই রেসিপিটা ফুল দেখবে বন্ধুরা, তোমাদের ভালো লাগবে এবং কোনো কথা হবে না বন্ধুরা। আমি বলছি একবার টেস্ট করে দেখবে, আমি যে ধরনের করছি বন্ধুরা সেই ধরনের করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমার প্রত্যেকটা রেসিপি, আমার প্রত্যেকটা ভিডিও একটু দেখো, আমার পাশে থেকো বন্ধুরা। তোমরা না থাকলে আমি কোনো দিন বড় হতে পারবো না। তো ফুল ওয়াচ করে আমার ভিডিওটা দেখো, তোমাদের সত্যি বলছি ভালো লাগবে। আর একটা কথা, কোনো কথা হবে না বন্ধুরা। তো চলে এসো তাড়াতাড়ি, একটা রেসিপি নিয়ে চলে এলাম, হাঁসের ডিমের কষা। দেখো বন্ধুরা, এটা দেবো গোটা জিরে, প্রথমেই দেবো শুকনো লঙ্কা ফোড়ন, ভালো করে নাড়িয়ে নেবো বন্ধুরা, সুন্দরভাবে দেখবে প্রত্যেকটা স্টেপ একটু একটু দেবে। এটা নতুন ধরনের বন্ধুরা। প্রথমে দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা। একটু বন্ধুরা ফুল ভিডিওটা দেখবে, তোমাদের আমি বলছি খুব ভালো হবে, ভালো লাগবে এবং খেতেও সুস্বাদু হবে। আমি যেভাবে রান্নাটা করছি বন্ধুরা, একটু আমার পাশে থেকো। দেখো কাঁচা পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। প্রথমে একটু গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবে, আমি বলছি টেস্টটা খুব সুন্দর হয় বন্ধুরা। দেখো দেখো আমার তো মেশিন নেই, তাই জন্যে একটু ভালোভাবে মিক্স হয়নি, তাও আমি এটাতে ভেজে নিই। গন্ধটা দেখবে বন্ধুরা, এত সুন্দর গন্ধ ছাড়বে। শুধু গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নটা আগে দেবে। আমরা একটু ভেজে নেবো ভালো করে, যাতে গন্ধটা, কাঁচা গন্ধটা না থাকে। বন্ধুরা প্রত্যেকটা ভিডিও আমার দেখবে এবং আমি বলছি তোমাদের খুব ভালো লাগবে, একটু পাশে থেকো। হয়তো আমি সেভাবে কথা বলতে পারছি না বন্ধুরা, একটু মানিয়ে মুনিয়ে নিও বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, এবার আমি মশলাটা দেবো। এই দেখো, এইটার মধ্যে আছে মৌরি বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা, তার মধ্যে আছে হলুদ, লঙ্কা, ধনে পাতা, জিরে, সব রকম দিলাম। দেখো বন্ধুরা, সঙ্গে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, দেখবে স্বাদটা দারুণ হবে।
তার মধ্যে দিয়ে দেবো বন্ধুরা একটু চিনি, একটু চিনি দেবো বন্ধুরা, দেখবে দারুণ লাগবে। প্রত্যেকটা খাবারে যদি একটু চিনি দাও বন্ধুরা, আমি বলছি দেখবে খাবারটা সুস্বাদু হবে, খেতেও ভালো লাগবে। আর একটু সাদা তেলে করছি, যেহেতু আমি সাদা তেলেই খাই, একটু চিনি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি যেহেতু একটু সাদা তেল খাই, আমরা ওই জন্য সাদা তেলে রান্না করছি বন্ধুরা। এটা ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমার মেয়ে একটু ধরে দিচ্ছে, কেন আজকে আমার মেয়ের ছুটি বলে তাই আমি চাই আমার এই মেয়ের ভালোবাসা এবং মেয়ে যে ধরে দিচ্ছে, এত পরিশ্রম করছে, তোমরা একটু দেখো বন্ধুরা আমার ভিডিওটা দেখবে বন্ধুরা, কোনো কথা হবে না, আমি বলছি ভালো লাগবে। আর হাঁসের ডিম কোনোদিন ভাজবে না বন্ধুরা, হাঁসের ডিম ভাজলে সেই হাঁসের ডিমে কোনো স্বাদ থাকবে না বন্ধুরা। এবার হাঁসের ডিমটা দিয়ে একটু কষবো, হাঁসের ডিমটা দিয়ে কষবো। আর হাঁসের ডিমটা সবসময় একটু নুন দিয়ে ভাজবে, নুন দিয়ে সেদ্ধ করবে, দেখবে খুব ভালো লাগবে ডিমটা। শুধু কারি করবো, আস্তে করে একটু ভেজে নেব। দেখো বন্ধুরা রং হয়েছে। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে মশলাটা কিন্তু এ হয়ে যাচ্ছে। একটু মশলা বাটিতে জল দিয়ে এটা জল দিয়ে ঘরোয়া পদ্ধতিতে করলাম ডিম কষা, হাঁসের ডিম। অনেকেই কিন্তু দেখেছি হাঁসের ডিম ভাজে, কিন্তু হাঁসের ডিম ভাজবে না বন্ধুরা, হাঁসের ডিম ভাজলে সে স্বাদ থাকে না। হাঁসের ডিম যদি ভাজো সে স্বাদ থাকে না। দেখো যত কষবে বন্ধুরা তত কিন্তু ভালো হবে ডিমটা। অনেকে আছে কষবে না, কিন্তু যত কষবে তার স্বাদ কিন্তু ভালো হবে। একবার আমি বলছি বাড়িতে ট্রাই করে দেখবে বন্ধুরা, দারুণ লাগবে সহজ পদ্ধতিতে। হ্যাঁ, বেশি সময় লাগবে না হাঁসের ডিম কষা।
একটু ডিমটা নিয়ে ভাজলে ডিমটার ভেতরেও একটু মশলাগুলো ঢুকবে। দেখো বন্ধুরা, ঠিক আছে, যত ভাজবে ডিমটাতে মশলাটা দেখো মশলাটা ততটা ঢুকবে এবং স্বাদও হবে। দেখো বেশি কষবো না, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, পাশে থেকো। বেশি কষবো না, দেখছো তেল বেরিয়ে গেছে, তার মানে এই মশলা এটা আসতে হবে। জাস্ট একটু জল দেবো, যেহেতু কষা তো বন্ধুরা, ওই জন্য বেশি জলটা দেবো না, কষা করবো। রংটা কেমন হয়েছে দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা কেমন রংটা হয়েছে শুধু বলো। এটা একটু জাস্ট ফুটবে বন্ধুরা, আর আমি এটা রেখে দেবো। দেখো কি সুন্দর ফুটছে কালারটা, দেখো বন্ধুরা, তোমাদের বেশ ভালোই লাগবে কালারটা। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু ফুটলেই নামিয়ে দেবো, কেননা একটু যেহেতু কষা করবো বন্ধুরা, ওই জন্য এটা আমি একটু ফুটলেই নামিয়ে দেবো। দেখো কি সুন্দর কালার হয়েছে দেখো। তো বন্ধুরা দেখে নিলে ছোট্ট সহজ পদ্ধতিতে এই রেসিপিটা ফুল ওয়াচ করে দেখবে। আর আমি বলছি সহজ পদ্ধতিতে ডিমের কারিটা বানাবে, তোমাদের খুব ভালো লাগবে। আর হাঁসের ডিম ভাজবে না, যখনই হাঁসের ডিম সেদ্ধ করবে একটু নুন দিয়ে দেবে, দেখবে হাঁসের ডিমের খোলা ছাড়াতে খুব সহজ লাগবে। এবং বন্ধুরা খেয়ে দেখবে, টেস্ট করে কোনো কথা হবে না বন্ধুরা, এই কথা তোমাদের বললাম। তো টাটা, বাই বাই।